অমর এক গ্রামে ছোট্ট চায়ের দোকান চালাতো। অমরের একটা ছোট্ট ছেলে ছিল। ওদের দুজনের জন্য চায়ের দোকান থেকে উপার্জিত টাকা যথেষ্ট ছিল। কিছুদিন আগেই অমরের বউয়ের মৃত্যু হয়। তারপর থেকেই তাদের ছেলের পটলের দায়িত্ব অমরের ওপর চলে আসে। বাবা ছেলে শান্তিতেই জীবনযাপন করছিল। পটল ক্লাস 9-এ পড়ত আর সে পড়াশোনায় খুব ভালো ছিল। আর এভাবেই তাদের জীবন কাটছিল। একদিন অমরের চায়ের দোকানের সামনে আরও একটা চায়ের দোকান খোলে। পাশের গ্রাম থেকে অরুণ নামে একটা লোক ওই গ্রামে আসে আর সেই ওই নতুন চায়ের দোকানটি খোলে। অমর ভালো মনের মানুষ ছিল, তাই তার চায়ের দোকানের সামনে আরও একটা চায়ের দোকান খোলাতে সে কোনো প্রতিবাদ জানায়নি। অমর তার দোকানের গ্রাহকের সাথে খুব ভালো ব্যবহার করত। একদিন অমরের দোকানের সামনে গ্রামের একটা লোক আসে আর সে বলে,
অমরদা, এক কাপ চা দেবেন?
হ্যাঁ, দিচ্ছি।
বলছি দাদা, ওই যে আপনার দোকানের সামনে যেই নতুন দোকান খুলেছে, ওই লোককে তো আগে কখনো দেখিনি। তুমি কি ওই লোককে চেনো?
না দাদা, আমিও ওনাকে চিনি না। আমিও ওনাকে প্রথমবার এখানেই দেখেছি। মনে হয় পাশের কোনো গ্রাম থেকে এসেছে।
এরপর ওই লোক বলে,
কিন্তু দাদা, ওই লোক তো তোমার দোকানের সামনেই চায়ের দোকান খুলেছে। এবার তো তোমার দোকানেরই চা কম বিক্রি হবে।
দেখো দাদা, ভগবানের কৃপায় আমার দোকান অনেক পুরনো আর অনেক লোক আমাকে চেনেও। আমার দোকান তো ভালোই চলছে। তাছাড়া যার ভাগ্যে যা আছে সেটা আর কেউ বদলাতে পারবে না। আমার ভাগ্যে যতটা কাজ আর টাকা হবে তা তো আমি পেয়েই যাব। এই জন্য চিন্তা কিসের?
অমর এভাবেই খুশি থাকত আর কোনো কিছু নিয়ে বেশি চিন্তা করত না। কিছুদিন যাবার পর অরুণের দোকানে কাস্টমার আসা শুরু হয়ে যায়। অরুণ খুব চালাক ছিল। তার দোকানে যে প্রথম চা খেতে আসতো তাকেই সে প্রথম চা ফ্রিতে খাওয়াতো।
শুনছেন দাদারা, আমার দোকানে যে প্রথম চা খেতে আসবে তাকে আমি ফ্রিতে চা খাওয়াবো। আর যদি আপনাদের চা খেতে ভালো লাগে তাহলে আপনারা আমার দোকানে আবার আসবেন।
কাস্টমারদের তার দোকানে আনার জন্য সে ভিন্ন ভিন্ন পদ্ধতি লাগাতো। সে তার দোকানে শহর থেকে আনা নতুন নতুন খাবার রেখে দিত, যাতে গ্রামের লোকেরা আকৃষ্ট হয়ে তার দোকানে আসত। অরুণের দোকানের চায়ের স্বাদ লোকেদের একটু আলাদাই লাগত আর লোকেদের অরুণের দোকানে বারবার আসতে ভালো লাগত। অরুণের বিক্রি দেখতে দেখতে অনেক বেড়ে যায় আর অমরের দোকানের কাস্টমার কমতে থাকে। আরে ভাই, এই অরুণের দোকানের চায়ের অসাধারণ স্বাদ, কোনো চায়ের সাথে তুলনাই হয় না। মনে হয় রোজ অরুণের দোকানে চা খাই।
হ্যাঁ দাদা, একদম ঠিক কইছেন। ওনার দোকানের চা যতক্ষণ না খাওয়া যায় ততক্ষণ মন মানে না। গ্রামের সব লোকেরাই অরুণের দোকানের চা খুব পছন্দ করতেছে। তাই দেখো না, ওর দোকানে দিন দিন খদ্দের বেড়েই চলেছে।
অরুণের দোকানে যেই লোকই একবার চা খেত, তারপর থেকে সে অরুণের দোকানেরই চা খেত, কারণ ওনার দোকানের চায়ের স্বাদ লোকেদের খুব ভালো লাগত। দেখতে দেখতে অমরের দোকানের বিক্রি কমতে থাকে। এখন অমরের খুব চিন্তা শুরু হয়, যদি এভাবেই চলতে থাকে তাহলে সংসার চালানো মুশকিল হয়ে যাবে। সংসার চালানোর টাকা আর ছেলের পড়াশুনোর টাকা আসবে কোথা থেকে? অমর অনেক চিন্তায় পড়ে যায়। একদিন সে ঘরে মনমরা হয়ে বসেছিল। এমন সময় তার ছেলে পটল ওখানে এসে বলে,
কি হয়েছে বাবা, তুমি এত মনমরা হয়ে বসে রয়েছো কেন? কোনো সমস্যা হয়েছে? আমাকে বলো।
না বাবা, কোনো সমস্যা হয়নি, তুই চিন্তা করিস না।
কিন্তু কিছুদিন পর গ্রামের একটা লোকের কাছ থেকে পটল সব জানতে পারে যে তার বাবার দোকানের সামনে আরও একটা নতুন চায়ের দোকান খুলেছে, যার কারণে ওদের দোকানের বিক্রি অনেক কমে গেছে। এখন পটল বুঝে যায় যে তার বাবা কেন চিন্তা করছিল। পটল অনেক বুদ্ধিমান ছেলে ছিল। এই ব্যাপারটা নিয়ে পটল অনেক ভাবে।
বাবা তো কত বছর ধরে চা বানাচ্ছেন, আর ওনার বানানো চা খেতে তো সবাই পছন্দ করত, আর বাবার দোকানও তো ভালোই চলছিল। তাহলে কি আছে ওই নতুন দোকানে যে সবাই ওই দোকানে চা খাওয়া পছন্দ করছে?
তখন পটল ঠিক করে তার বাবার এই সমস্যার সমাধান বের করেই ছাড়বে। অরুণের চায়ের দোকানে অনেক ভিড় ছিল। পটল ওখানে এসে তাদের দেখতে থাকে আর ভাবে,
সবাই তো অনেক মজা করে চা খাচ্ছে দেখছি। এই দোকানের চায়ে এমন কি আছে যে লোকেরা এত মজা পাচ্ছে ওই দোকানে চা খেয়ে? না, বিষয়টা আমার জানতে হবে।
পটল লুকিয়ে অরুণের চা বানানো দেখে। পটল দেখে সে চায়ের সবকিছুই ছিল যেগুলো দিয়ে অন্য দোকানেও চা বানায়, কিন্তু অরুণ সবার শেষে একটা সবুজ ডিব্বা নিয়ে তার থেকে একটু পাউডার চায়ে মিলিয়ে দেয় আর আবার সেই ডিব্বাটা লুকিয়ে রাখে। এগুলো দেখে পটলের একটু সন্দেহ হয়। পটল মনে মনে ভাবে,
সব কৌটোগুলো ওপরে রাখা, খালি ওই সবুজ রঙের একটা কৌটো নিচে রাখা কেন? কিছু তো একটা গড়বড় আছে।
পটল ওখান থেকে বাড়ি চলে আসে আর ওই ঘটনার ব্যাপারে অনেক ভাবে। পটলের স্কুলের মাস্টার স্বপন স্যার খুব ভালো ছিল আর সে পটলকে খুব ভালোবাসত। পটল মাস্টারমশাইয়ের সাহায্য নেবে ভাবে আর সে মাস্টারকে সব কথা খুলে বলে। সব ঘটনা শুনে স্বপন স্যার পটলকে বলে,
পটল, তুমি আমাকে যা বললে এতে সন্দেহজনক তো কিছু আছেই, কিন্তু কিছু প্রমাণ ছাড়া যে আমরা ওই লোকের কিচ্ছু করতে পারবো না। তুমি একটা কাজ করো, তোমার মোবাইল নিয়ে ওই লোক যখন চা বানায় সেই চা বানানোর একটা ভিডিও বানাও। যদি আমাদের কাছে প্রমাণ থাকে তাহলে আমরা ওই লোককে ধরতে পারবো।
হ্যাঁ স্যার, আপনি ঠিক বলেছেন। আমি কালকেই লুকিয়ে লুকিয়ে ওই লোকের ভিডিও বানিয়ে নিয়ে আসব।
পরের দিন পটল পুরো ব্যবস্থার সাথে অরুণের দোকানের পেছনে যায় আর ওইখানে সে লুকিয়ে দাঁড়িয়ে পড়ে। এত ভিড় থাকে অরুণ বুঝতেই পারে না যে তাকে কেউ লুকিয়ে দেখছে। সে রোজকার মতো চা বানাতে ব্যস্ত ছিল আর আজও সে সেই সবুজ কৌটো বের করে চায়ের সেই পাউডার মিলিয়ে দেয় আর কৌটো লুকিয়ে ওখানে রেখে দেয়। এইসব ঘটনার ভিডিও পটল বানিয়ে নেয়। তারপর সে মাস্টারের কাছে যায়।
স্যার, আমি ভিডিও বানিয়ে নিয়েছি, দেখুন এটায় ওই লোকটা লুকিয়ে কি যেন একটা বার করছে।
স্বপন স্যার এই ভিডিওটি দেখে বলে,
হ্যাঁ পটল, তুমি ঠিক বলেছ, কিছু না কিছু তো গড়বড় আছেই। যেইভাবে ওই কৌটো নিচে লুকিয়ে রেখেছে। কিন্তু পটল, ওটা যে খারাপ পাউডারই তা তো আমরা জানি না। যতক্ষণ না আমরা জানতে পারছি ওটা কিসের পাউডার, ততক্ষণ আমরা ওই লোককে কিচ্ছু করতে পারবো না। দেখে তো বোঝা যাচ্ছে না ওটা কিসের পাউডার। আমাদের প্রমাণ লাগবে, তার জন্য আমাদের ওই পাউডার কিছুটা লাগবে। যদি তুমি একটু পাউডার ওই লোকের কৌটো থেকে নিয়ে আসতে পারো, তাহলে আমরা পরীক্ষা করে জানতে পারবো ওই পাউডার কিসের। আর যদি খারাপ কিছু হয় তাহলে আমরা পুলিশ নিয়ে ওই লোকের দোকানে যাব আর সব পর্দা ফাঁস করব।
পটল সব কথা বুঝতে পারে আর স্যারকে বলে,
ঠিক আছে স্যার, যেরকম আপনি বলবেন আমি ওই রকমই করব। আর এই কাজটা অনেক সাবধানে আর বুদ্ধি দিয়ে করতে হবে। আর ওনাকে ধরার জন্য আমি সব কিছু করব।
পরের দিনই পটল ছদ্মবেশে অরুণের দোকানের সামনে এসে দাঁড়ায়, কিন্তু দোকানে অনেক ভিড় থাকার কারণে পটল অনেকক্ষণই অপেক্ষা করে। আর যখনই অরুণ গ্রাহকের কাছে টাকা নিতে ব্যস্ত থাকে তখনই পটল ওই দোকানের ভেতরে ঢুকে কৌটো থেকে একটু পাউডার ওর রুমালে ঢেলে নেয় আর ব্যাগে রেখে নেয়। অরুণ এসব কিছুই বুঝতে পারে না। পটলের কাজ হয়ে যায় আর সে সঙ্গে সঙ্গে তার স্যারের কাছে আসে আর সেই পাউডারটা তার স্যারকে দিয়ে দেয়। পাউডারের পরীক্ষা হওয়ার পর জানা যায় যে ওটার একটা নেশার পাউডার। এবার কি? এবার সমস্ত সাক্ষী অরুণের বিপক্ষে ছিল। পরের দিন পটল আর তার স্বপন স্যার দুটো পুলিশ নিয়ে অরুণের দোকানের সামনে আসে। অরুণ হঠাৎ পুলিশ দেখে ওখানে ঘাবড়ে যায় আর ওনাদের বলে,
আরে স্যার, আসুন আসুন, এখানে বসুন, আমি আপনাদের জন্য চা নিয়ে আসছি।
আরে না, আমি চা খাবো না, আমি তোমার দোকানে তল্লাশি করতে এসেছি।
আমার দোকানে তল্লাশি? কিন্তু কেন? এই গরিব চাওয়ালার দোকানে এমন কি আছে যে আপনি তার তল্লাশি নিতে চাইছেন?
তুমি এখান থেকে সরো, এক্ষুনি সব জানতে পারবে।
পুলিশ ওই জায়গাতেই সবকিছুর তল্লাশি নিতে থাকে আর যেরকম ভিডিওতে রেকর্ডিং হয়েছিল সেইখানেই ওই সবুজ কৌটোটা পাওয়া যায়।
আরে এ কি, এটা দেখে তো মনে হচ্ছে কোনো নেশার পাউডার। দোকানে কেন রেখেছো এটা? চায়ের দোকানে এটা কিসের প্রয়োজন?
না না স্যার, এটা কিছু না, এটা কিছু না। হ্যাঁ হ্যাঁ, এটা কিছু কিছু লোকেদের আবার চিনি চা পছন্দ হয় না, তাদের জন্যই এটা রেখেছি।
পুলিশ বুঝতে পারে যে অরুণ মিথ্যা কথা বলছে।
আরে এই পাউডার পরীক্ষা করে দেখার জন্য ল্যাবে পাঠাবো, সত্যি মিথ্যার কথা খুব তাড়াতাড়ি জানতে পারবে।
পুলিশ অরুণকে গ্রেফতার করে তার দোকানে তালা লাগিয়ে তাকে নিয়ে যায় এবং এই পাউডারটা ল্যাবে পরীক্ষা করতে দেওয়া হয়। পরে জানা যায় যে ওটা নেশার পাউডার। এটা খেলে ধীরে ধীরে লোকেরা নেশাগ্রস্ত হয়ে ওঠে। পুলিশ স্বপনকে আর পটলকে বলে,
এই নেশার পাউডার অরুণ শহর থেকে কিনে আনতো আর সেগুলো চায়ে মিলিয়ে কাস্টমারদেরকে খাওয়াতো, যাতে কাস্টমারদের চায়ের নেশা ধরে যায়। প্রথম প্রথম তো এর ক্ষতি বোঝা যায় না, কিন্তু ধীরে ধীরে শরীরে এর ক্ষতি বাড়তে থাকে। অরুণ ওর চায়ের দোকানের বিক্রি বাড়ানোর জন্য লোকেদের ক্ষতি করেছে। অরুণের তো এখন জেল হবে।
পুলিশ স্বপন আর পটলকে ধন্যবাদ জানায় আর বলে,
তোমরা তো অনেক সাহস আর বুদ্ধি দিয়ে কাজ করেছো, যার জন্য গ্রামবাসীদের জীবন বেঁচে গেছে। যদি সময় থাকতে এটাকে না থামাতে, গ্রামবাসীদের এটার অভ্যেস হয়ে যেত।
স্বপন স্যার পটলকে সাবাসী দেয় আর বলে,
তুই অনেক সাহস আর বুদ্ধির পরিচয় দিয়েছিস আর গ্রামবাসীদের এই বড় ক্ষতি হওয়ার থেকে বাঁচিয়েছিস।
এখন অমরের দোকান আবারও চলতে শুরু করে আর পটলও অনেক খুশি হয়ে যায় যে ওর বাবার এত বড় সমস্যা দূর হয়ে গেছে।
Subscribe.